আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একটা কথা বলি, আপনার কাছে অনুরোধ করিয়া আমার কথাটা আপনারা মনোযোগ দিয়া শুনেন। কি কথা বলি? কথা বলি মা বোনদের কাজে লাগবে, পুরুষেরও কাজে লাগবে। কথাটা হইল, আপনারা যেই ঘর থাকবেন সেই ঘর কিন্তু কোনো দিন রাত্রে ঘর ঝাড়ু দিবেন না, কোনো দিন রাত্রে ঘরের খাওয়ার আইটা পানি বাইরে ফেলাইবেন না। এটা করলাম বড় একটা কুলক্ষণ। তো এখন এই দুইটা কাজ বাইসা ছিলেন। আরেকটা কাজ হইল, যদি আপনারা বাইসা চলতে পারেন, আপনারা শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি থাকবেন। যেই ঘরের মধ্যে আপনারা শুইবেন, যেই ঘরের মধ্যে আপনারা বিছনা মিলামিশা করবেন, অনুরোধ করে বলি, সেই ঘরের মধ্যে আপনারা কোনো দিন ওই জায়গার মধ্যে বৈশা খাইবেন না। আবারও বলি, যেই খাটে হোক এবং চৌকিতে হোক, যেই স্থানে নাকি আপনারা রাত্রে মিলামিশা করবেন, ওই জায়গার মধ্যে বৈশা কোনো দিন খাইবেন না। এই জায়গার মধ্যে বইয়া খাইলে সবচেয়ে বড় ক্ষতিকর। এই জায়গার মধ্যে বইয়া যদি আপনারা যে কোনো জিনিস খান, সবচেয়ে বড় ক্ষতিকর। এবং আপনাদের ছোটো ছোটো বাচ্চা আছে, বাচ্চারা কন এই সুখ এই সুখ এই সুখ হয়, ইনশাল্লাহ কোনো অসুখ হবে না। কিন্তু যেই জায়গার মধ্যে আমরা থাকবেন, রাত্রে ঘুমাইবেন, সেই জায়গার মধ্যে বৈশা খাইবেন না। আপনারা বেশি না, আমার কথা আপনারা একটু শোনেন। যদি আপনাদের ভালো লাগে আমার কথাটা মাইনা চললেন। আমি একটা গুনাহগার বান্দা, আমার তে বড় গুনাহগার এই পৃথিবীত নাই। কখনো ওই জায়গার মধ্যে বৈশা খাইবেন না, খাওয়ার স্থান আলাদাভাবে করে নেবেন। যদি কোনো মেহমান আসে, মেহমানরা ওই থাকার জায়গায় খাইতে দিবেন না। এইখানে দেখেন সবচেয়ে বড় খারাপ। আর বলবেন, আল্লাহ আমার গড় ভাগ্য লক্ষ্মী ঢুকে দাও, আলিক কি দূর করে দাও, আল্লাহ আমার ঘরে রহমত দাও, শান্তি দাও, বরকত দাও। দেখেন অটোমেটিক শান্তি বরকত আইসা পড়বে। আর যদি এই জায়গার মধ্যে বসে আপনারা খান, দেখবেন আপনাদের সংসারের মধ্যে অনেক ঝামেলা লাগিয়া থাকবে। কি ঝামেলা? মারামারি, কাটাকাটি, খুনাখুনি, ঝগড়া বিপাত, এবং ওই ঘরের মধ্যে শান্তি এবং ওই ঘরের মধ্যে রহমত পাইবেন না। তো দয়া করে এটাই, যেই জায়গায় খাইবেন ওই জায়গায় কিন্তু আপনারা কোনো দিন খাড়ে থাকবেন, ওই খাড়ের মধ্যে বৈশা খাইবেন না, চৌকির মধ্যে বৈশা যেন থাকেন ওই জায়গার মধ্যে বৈশা খাইবেন না, কিন্তু খাওয়ার জায়গা আপনারা আলাদা করবেন। যদি আমার এটা কথায় বাসায় ভুল হয় আপনারা ক্ষমার চোখে দেখবেন, কিন্তু আমি বড় গুণাগার। বিসমিল্লাহির রহমান রহিম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। কিন্তু আবারও বলি, থাকার জায়গায় খাইবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।